খুবই কাছে রয়েছে। সচরাচর হয়তো এই ঠিকানাটা কেউ জানে না, বারুইপুরের কাছেই রয়েছে। তোমরা যারা নিতে চাও অবশ্যই আসতে হবে বনবিধি নার্সারিতে। এই সমস্ত ভ্যারাইটি কিন্তু একেবারে দাম রয়েছে খুবই রিজনেবল প্রাইসে। আর নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে বনবিধির নার্সারিতে। বারুইপুরের কাছে, সচরাচর হয়তো কেউ জানে না এই ঠিকানা, আসতে হবে আপনাদের বারুইপুরের বনবিধির নার্সারিতে। তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে অ্যাডিনিয়াম, অর্কিডের সব কিছু স্টক রয়েছে। আর এই ভিডিওটা অবশ্যই বলছি সম্পূর্ণ দেখার, আর ভিডিওটি দেখলে আরও আপনাদের ভালো লাগবে, আরও নতুন কিছু রয়েছে এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, আপনারা দেখছেন the Samirup garden. আজকের ভিডিওতে থাকছে একেবারে অ্যাডিনিয়ামের ভিডিও। চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বলছি এই যে অ্যাডিনিয়ামগুলো রয়েছে, কতগুলো ভ্যারাইটির রয়েছে একটু বলো।
আমাদের অ্যাডিনিয়াম আছে 200 কালারের ভ্যারাইটি আছে, মানে অ্যাডিনিয়াম সব আইডির গাছ আছে।
সব কি আইডির গাছ রয়েছে? ও আচ্ছা,
আইডি না থাকলে হয়?
অ্যাডিনিয়ামের কি গ্রাফটিং নাকি ওই গ্রাফটিংয়ের সব?
গ্রাফটিং আছে,
তো সেইগুলো একটু দেখাও।
ভ্যারাইটি আছে,
এটা কি গ্রাফটিং রয়েছে নাকি না?
গ্রাফটিং হয়েছে।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা গ্রাফটিংয়ের গাছ রয়েছে। এগুলো কেমন দাম রয়েছে?
125 টাকা পিস।
এই এত ছোট গাছ, তাই তো? আর বলছি মাটি কি রয়েছে একটু বলে দেবে এটা?
বালি আছে, গোবর সার আছে, ভার্মি আছে।
তো বন্ধুরা আমি চলো তোমাদেরকে দেখাচ্ছি মাটি সেখানে তৈরি করেছে, সেগুলোও দেখাবো। এই যে বড় ভ্যারাইটির যে গাছগুলো রয়েছে, এগুলোর কেমন দাম রয়েছে দাদা?
350 টাকা পিস।
350 টাকা পিস। এই এখানে যতগুলো কালার রয়েছে।
ওখানে যতগুলো কালার আছে একই দাম আছে, যে কালারের বলবে।
তো বন্ধুরা দেখো, এখানে এই একটা কালার দেখো, কত সুন্দর কালার দেখো। বলছি এটা কি এরকমই পাতাটা নাকি না?
পাতাটা ওরকম
আচ্ছা, তো বন্ধুরা এটা কিন্তু একটা ভ্যারিগেটেড বলতে পারো। তোমরা যারা অ্যাডিনিয়াম করো বা মরু গোলাপ করো, এটা কিন্তু তাদের জন্য। দাদা বলছি এটা কি রোজি ভ্যারাইটি?
রোজি ভ্যারাইটি,
আচ্ছা, এইটারও কি 125 টাকাই দাম রয়েছে?
125 টাকা দাম।
আচ্ছা বন্ধুরা, শুধু কালারটা দেখো কত অপরূপ সুন্দর কালার। তো এই সমস্ত অবশ্যই বলছি আসতে হবে বনভীতি নার্সারিতে। বলছি দাদা এখানেও একটা রোজি ভ্যারাইটি রয়েছে, এটা বড় গাছ, এটা কেমন দাম রয়েছে একটু বলো?
350 টাকা পিস।
350 টাকা পিস। দাদা আপনার হাতে যে ভ্যারাইটিটা রয়েছে ওই ভ্যারাইটিটার নাম কি একটু বলবেন, বা আইডিটা কি?
এর আইডিয়া এখন বলতে পারবো না, সব লেখা আছে, আমার অত মনে নেই।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যারা নিতে চাও অবশ্যই দাদা কিন্তু ক্যাটালগ দিয়ে দেবে। তো বন্ধুরা এগুলো হচ্ছে 2500 টাকার পিস রয়েছে। তো গাছের শুধু কডেক্স দেখো, আর গাছের কি সুন্দর গেট আপটা দেখো। তো এখানে দেখো আরও রয়েছে এই ভ্যারাইটিটা রয়েছে 800 টাকা। তো এটাও কিন্তু খুবই সুন্দর কডেক্স রয়েছে, এরকমই কিন্তু তোমরা পাবে। আর যারা অনলাইনে নাও, এসে নাও নিতে বলবো, কারণ খুবই কাছে রয়েছে। সচরাচর হয়তো এই ঠিকানাটা কেউ জানে না, বারুইপুরের কাছেই রয়েছে। তোমরা যারা নিতে চাও অবশ্যই আসতে হবে বনবিধি নার্সারিতে। অবশ্যই বলছি অনলাইনে এসে নেওয়ার থেকে আপনারা এসে নেবেন, সবচেয়ে ভালো হবে। কারণ অনলাইনে নেওয়ার থেকে আপনাদের দেখে নেওয়াটা, পছন্দ করে নেওয়াটা খুবই ভালো একটা বুদ্ধিমানের কাজ হবে।
আচ্ছা দাদা, আপনার হাতে যে ভ্যারাইটিটা রয়েছে ওটাও কি ওই এর মধ্যে পড়ছে, অন্য অ্যাডিনিয়ামের?
Black hawk, black hawk,
আচ্ছা বলছি এটা কি ভ্যারাইটি অ্যাডিনিয়ামের?
black hawk.
আচ্ছা না, এটা কি অ্যারাবিকাম?
হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু হলো অ্যারাবিকাম। তো এইগুলো হলো অ্যারাবিকামের কোয়ালিটিগুলো, শুধু দেখো গাছের কোয়ালিটি। তো এই ধারে একটু দাদাকে বলছি, দাদা একটু এই ধারের গাছটাকে তোলো। এই যে অ্যারাবিকামটা রয়েছে এটার দাম কেমন রয়েছে একটু বলে দাও।
2500 টাকা পিস।
তো বন্ধুরা দেখো গাছের কোয়ালিটিটা, তোমরা যারা বনসাই করো কিন্তু এই গাছগুলো কিন্তু তোমরা রাখতে পারো। দাম রয়েছে মাত্র 2500 টাকা, খুবই রিজনেবল প্রাইসে। তা এই নার্সারিতে আসতে গেলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দাও।
ট্রেনে আসলে বারুইপুর নামতে হবে, বারুইপুর নেবে সীতাকুণ্ড অটো আসতে হবে। বারুইপুরে 4 নম্বর প্ল্যাটফর্মের কাছে সীতাকুণ্ড অটো স্ট্যান্ড, অটোয় উঠে সীতাকুণ্ড আটঘরা।
আচ্ছা বলছি আপনার ফোন নাম্বারটা একটু বলে দাও, দুটো ফোন নাম্বার একটু বলে দাও।
9433012167।
তো বন্ধুরা আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করে নিও। আচ্ছা দাদা, আপনার হাতে এই যে ফুটে রয়েছে এটাও কি অ্যারাবিকাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা ফুলের কালারগুলো দেখো কত অপরূপ সুন্দর কালার। এই সমস্ত ভ্যারাইটি রয়েছে, তো প্রচুর ভ্যারাইটি রয়েছে। ভ্যারাইটি আর একবার বলে দাও কত ভ্যারাইটি পাবে।
এরকম ভ্যারাইটি 100-র ওপর ভ্যারাইটি আছে আমাদের কাছে।
আচ্ছা বলছি আপনাদের কি অল ইন্ডিয়া ডেলিভারির ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন ব্যবস্থা সব সব যে কোনো।
অর্কিডের ক্ষেত্রেও তাই? তো বন্ধুরা চলো আরও দেখায় অ্যাডিনিয়াম। তো বন্ধুরা দেখো এখানে রয়েছে কিন্তু একটা ভ্যারিকেটেড গাছ। এই গাছটার তো তোমরা দেখতে পাচ্ছ, এটা কি অ্যারাবিকাম দাদা নাকি না?
না না না, এটা না,
আচ্ছা এটা অ্যাডিনিয়াম রয়েছে। এটার দাম কেমন রয়েছে দাদা একটু বলো।
350 টাকা পিস।
আচ্ছা এটা কি এরকমই পাতা থাকবে, প্রত্যেকটা পাতা কি এরকমই বাড়বে?
পাতা এরকম থাকবে, ভেরিগেট পাতা।
আচ্ছা বন্ধুরা এটা কিন্তু ভেরিকেটেড পাতা। তো চলো আরও দেখাচ্ছি ভেরিকেটেড কিছু পাতা। বন্ধুরা এখানে এই যে ভ্যারাইটি দুটো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দাম রয়েছে খুবই কম দাম, দাম রয়েছে মাত্র 100 টাকা। 100 টাকা তো দাদা?
125 টাকা।
আচ্ছা 125 টাকা দাম রয়েছে বন্ধুরা। কিন্তু এগুলো অনলাইনে যোগ্য গাছ, বা এগুলো কিন্তু শুধু ফুলগুলোকে দেখো আর চাক্ষুষ করো, কত অপরূপ সুন্দর কালার। বন্ধুরা শুধু এখানে দেখো কত পরিমাণে স্টক রয়েছে, তোমরা কিন্তু এই রকমই স্টক পেতে পারো তোমাদের পছন্দের গাছ। তো আরও একটা দেখাচ্ছি, কি অপরূপ সুন্দর ভ্যারাইটির ফুল দেখো বন্ধুরা। আর পাতা রয়েছে কিন্তু একেবারে ভ্যারিগেটেড পাতা। এখানে প্রচুর স্টক রয়েছে, তোমরা যারা অ্যাডিনিয়াম নিতে চাও অবশ্যই বলছি আসো বনবিধি নার্সারিতে। তো ঠিকানা দিয়ে দেবো, অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করে নিও। এখানেও রয়েছে প্রচুর স্টক অ্যাডিনিয়ামের। আর ওই বাগানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি অ্যাডিনিয়ামের কত পরিমাণে স্টক রয়েছে। দেখো বন্ধুরা এখানে রয়েছে কিন্তু একটি অ্যাডিনিয়ামের অপরূপ সুন্দর বনসাই। তো তোমরা যারা বনসাই করতে চাও অবশ্যই কিন্তু এই ভ্যারাইটিগুলো নিতে চাও অবশ্যই কিন্তু আসতে হবে এই বনবিধি নার্সারিতে। শুধু গাছের গ্রেট আপটা দেখো, আর গাছে কত পরিমাণে ফুল ফুটে রয়েছে। তো এটার কত বছর হয়েছে দাদা একটু বলে দাও।
এর বয়স 7 বছর।
আচ্ছা, মাত্র 7 বছর। শুধু গাছের কোয়ালিটিটা দেখো, এগুলো কিন্তু একেবারে বনসাইয়ের যোগ্য গাছ। ফুলগুলো দেখো আর চাক্ষুষ করো, এই কালারগুলোকে দেখো বন্ধুরা, শুধু কি অপরূপ সুন্দর কালার। এখানে দেখো অ্যারাবিকামের প্রচুর পরিমাণে স্টক রয়েছে বন্ধুরা। তোমরা যারা অ্যারাবিকাম নিতে চাও অবশ্যই কিন্তু আসতে হবে এই নার্সারিতে। তো দেখো এখানে অ্যারাবিকাম কি পরিমাণে অ্যারাবিকাম রয়েছে শুধু দেখো, একেবারে ঝাঁকড়া গাছ রয়েছে তোমরা অ্যারাবিকামের।
জল দিচ্ছিলে দুজনে,
দেখো কত সুন্দর গাছ রয়েছে শুধু দেখো অ্যারাবিকামের। এগুলো হলো অ্যারাবিকাম। সেল সেল ধামাকা সেল, দাম রয়েছে মাত্র 350 টাকা। তো নিতে চাইলে অবশ্যই আসতে হবে এই বনবিধি নার্সারিতে। তো দেখো বন্ধুরা এখানেও রয়েছে আরও ভ্যারাইটি। এদিকে এসো, আমি বলছি একটু ক্যামেরাম্যানকে এদিকে আসতে। শুধু গাছের কোয়ালিটি দেখো, ফুলের কালার দেখো, দাম রয়েছে মাত্র 350 টাকা। এপারেরও ভ্যারাইটিগুলো দেখো, এগুলো রয়েছে 350 টাকা, এই ভ্যারাইটিগুলো রয়েছে। তো একেবারে বলতে গেলে খুবই সুন্দর কালারগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি এদিকে একটু আসতে বলছি ক্যামেরাম্যানকে। তো গাছের কোয়ালিটি এবং ফুল দেখো, এগুলো কিন্তু একেবারে ভ্যারিকেটেড। এপারে দেখো একটা কত অপরূপ সুন্দর কালার রয়েছে বন্ধুরা, তোমরা শুধু দেখো আর এই সমস্ত ফুলগুলোকে দেখো আর চাক্ষুষ করো। আর নিতে হলে অবশ্যই বলছি আপনাদেরকে আসতে হবে বনবিধি নার্সারিতে। এদিকে দেখো এখানেও রয়েছে একটি রোজি ভ্যারাইটির গোলাপ, অ্যাডিনিয়ামের রোজি ভ্যারাইটি, তোমরা যেটাকে রোজি ভ্যারাইটি বলো, এটা হলো অ্যাডিনিয়ামের রোজি ভ্যারাইটি। আর এই সমস্ত গাছ অবশ্যই বলছি অনলাইনের থেকে এসে নেওয়াটাই বেটার হবে, কারণ আপনারা আপনাদের পছন্দের গাছটি দেখে পছন্দ করে গাছটার ভালো গ্রেট আপ দেখে তোমরা কিন্তু অবশ্যই বলছি নিতে পারো। আর অনলাইনে না নেওয়াটাই বেটার হবে, আমি বারবার বলছি। তো চলো আরও দেখাচ্ছি অন্য পলি হাউসে। সেল সেল ধামাকা সেল, দাম রয়েছে মাত্র 200 টাকা। এখানে এই যে ক্যামেরাম্যানকে বলবো পুরো জায়গাটাকে দেখাতে, এখানে যত ভ্যারাইটি রয়েছে সব কিন্তু দাম রয়েছে মাত্র 200 টাকা। তো তোমরা কিন্তু চাইলে অবশ্যই কিন্তু এসে ভ্যারাইটিগুলো দেখে নিতে পারো, দাম রয়েছে কিন্তু 200 টাকা। আর এখানে আমি একটু বলবো এই ভ্যারাইটিটা মনে হয় যত সম্ভব হলুদ হবে। দাদা এখানে বলছি এই একটু দেখাতে, এই ভ্যারাইটিটা কি হলুদ হবেন?
হ্যাঁ, হলুদ হয়েছে।
আচ্ছা, তো বন্ধুরা এইটা হবে কিন্তু হলুদ ভ্যারাইটি। তো চলো আরও দেখাচ্ছি তোমাদেরকে, এদিকে একটু আসতে আমি ক্যামেরাম্যানকে বলছি। এখানে একটা ভ্যারাইটি রয়েছে মাত্র 200 টাকা দাম রয়েছে। গাছের কোয়ালিটি দেখো, এদিকে আসো, শুধু গাছগুলোকে একটু ওভারভিউ করে একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে কেমন গাছ পাবে আর কেমন। শুধু দেখো বন্ধুরা, এখানে কিন্তু একেবারে ফুল ফোটা গাছ, আর এই সময় হলো অ্যাডিনিয়ামের গাছ। একটু ওভারভিউ করে একটু দাদাকে বলছি একটু দেখিয়ে দাও। সব কিছু গাছ কিন্তু একেবারে রেডি পটে গাছ পাবেন মাত্র 200 টাকায়।
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি শুধু ওভারভিউ করে দেখাচ্ছি গাছের কি পরিমাণে স্টক রয়েছে, তোমরা শুধু দেখো। তো আমি শুধু আপনাদেরকে ওভারভিউ করে দেখাচ্ছি গাছে কি পরিমাণে ফুল ফোটা রয়েছে। তো দেখো ওখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটা রয়েছে। এই সমস্ত ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। আর নিতে হলে অবশ্যই আসতে হবে বনবিধি নার্সারিতে, বারুইপুর। তো সব কিছুর ঠিকানা কিন্তু আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো আর দাদাদের ফোন নাম্বারও দিয়ে দেবো, অবশ্যই চাইলে যোগাযোগ করে নিতে পারো।
ফুলও আছে।
তো বন্ধুরা একেবারে কিন্তু দাম রয়েছে মাত্র 350 টাকা। শুধু গাছের কোয়ালিটি এবং ফুলগুলোকে তোমরা শুধু দেখো, দাম রয়েছে মাত্র 350 টাকা, একেবারে খুবই কম দাম রয়েছে। সচরাচর এই রকমই কম দাম কোথাও কিন্তু পাওয়া যায় না, একেবারে রয়েছে খুবই রিজনেবল প্রাইসে। শুধু ফুলগুলোকে দেখো আর চাক্ষুষ করো বন্ধুরা। আর এ সমস্ত ভ্যারাইটি কিন্তু অবশ্যই বলছি অনলাইনের থেকে এসে নেওয়াটাই বেটার হবে। দেখো এখানে কিন্তু এটা ডবল প্যাটালের রয়েছে। একটু দাদা এটা ভ্যারিগেটেড পাতার ওপরে ডবল প্যাটালের রয়েছে, একটু দেখে যাও। একেবারে দেখো বন্ধুরা, একেবারে ইউনিক জিনিস, ডবল প্যাটালের ওপরে রয়েছে ফুলটা, প্রথম প্যাটাল, দ্বিতীয় প্যাটাল।
হ্যাঁ হ্যাঁ
তো এই ভ্যারাইটি কিন্তু নিতে পারো, অবশ্যই ডবল প্যাটালের গাছ রয়েছে।
হুম।
এখানে দেখো একেবারে স্টকের সমাহার। তো এই সমস্ত ভ্যারাইটি কিন্তু অবশ্যই।
চলো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিওতে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।